নমস্কার, আমি ডায়েটিশিয়ান শ্রেয়া চক্রবর্তী। আমি সাউথ কলকাতায় প্র্যাকটিস করি, নিজস্ব চেম্বার লেক গার্ডেন্সে। আর আমি চেষ্টা করি যতটা হেলদি নিউট্রিশাস ডায়েট দেওয়ার আর খুব ইজি ডায়েট দেওয়ার, যাতে কারোর কোনো সমস্যা না হয় আর খুব হেসে খেলে ডায়েটটা করতে পারে, যাতে এটা মনে না হয় যে বাবা ডায়েটিশিয়ান কোনো খাবারই দেয়নি। আমি মোটামুটি খাবার দিতেই পছন্দ করি যাতে কারোর কোনো সমস্যা না হয়। এরপরে যেটা হয়, ডাইজেশনটা ভালো হয়ে যায়, আপনার যে সমস্যাগুলো দেখা দিচ্ছিল সেগুলো মোটামুটি একটা ব্যালেন্সে আসতে পারে। তো এই ইন্টারমিটেন্ট fasting তারা অবশ্যই করতে পারেন, যেটাতে তাদের ওয়েটটা খুব সুন্দর ম্যানেজমেন্ট হয়, আর এটাতে যে ইনসুলিন লেভেল যেটা, সেটা খুব সুন্দর মেনটেন হয়। খুব আনকন্ট্রোল ডায়াবেটিস বা অনেক বয়স হয়ে গেছে যার ওষুধ আছে প্রচুর, বা একজন কিডনি পেশেন্ট, তাদের কিন্তু এই fasting করাটা একদমই উচিত নয়। Fasting কিন্তু not for regular, এটা কিন্তু ফর শর্ট টার্ম। হ্যাঁ, উইকে আপনি একদিন fasting করলেন একবেলা, তারপরে কিন্তু আপনাকে অবশ্যই একটা ব্যালেন্সড মিল খেতে হবে। সেটা কিন্তু আপনার আলটিমেটলি ভিসারাল ফ্যাট বা বেলি ফ্যাট বাড়িয়ে তুলবে, আপনার কিন্তু শরীরে কোনো এনার্জি থাকবে না। আমাদের যেটা ইন্ডিয়ান রিচুয়ালস বা যাই হোক, তার মধ্যে মহিলাদের fasting বা মহিলাদের যে উপোস ব্যাপারটা, এটা কিন্তু খুবই দেখা যায় মা কাকিমাদের মধ্যে, ইভেন এখনকার জেনারেশনেরও অনেকেই, যেটা হচ্ছে আমরা অনেক ক্ষেত্রেই দেখে থাকি যে fasting বা উপোসটা কিন্তু মহিলাদের ক্ষেত্রেই দেখা যায়। পুরুষ মানুষরা করেন না আমি বলছি না, তবে বিশেষভাবে মহিলারা fasting করে থাকেন। তো ফাস্টিংটা যে একদমই নেগেট করে দেওয়ার মতন ব্যাপার নয়, যে সেটাকে একদমই এটা করা উচিত নয়, সেটা কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু মানুষের ক্ষেত্রে হতে পারে, কিন্তু আলটিমেটলি কিন্তু ফাস্টিংটা খুব একটা খারাপ জিনিস নয়। কারণ যদি একবেলা fasting একটু করা যায় মাঝে মধ্যে, সেটা রেগুলার নয় অফকোর্স, কিন্তু মাঝে মধ্যে যদি করা যায়, কোনো পুজো আচ্ছার ক্ষেত্রেই বলছি, সেটা কিন্তু আলটিমেটলি সারাদিনে আপনার ডাইজেস্টিভ সিস্টেমটাকে একটু রেস্ট দেয়। এরপরে যেটা হয়, ডাইজেশনটা ভালো হয়ে যায়, আপনার যে সমস্যাগুলো দেখা দিচ্ছিল সেগুলো মোটামুটি একটা ব্যালেন্সে আসতে পারে। আর রোজ একটা সিস্টেম কাজ করেই যাচ্ছে, সেটাকে কিছুটা হলেও তাকে রেস্ট দেওয়া গেল। এরপরে যেটা হয়, মাইন্ডের কনসেন্ট্রেশন, ফোকাসটা কিন্তু অনেকটা বেড়ে যায়। এই সময় পুজোর ক্ষেত্রে যে মেডিটেশন বলুন, সেটা করলে কিন্তু মাইন্ডটাও একটা পিসফুল একটা সিচুয়েশনে যেতে পারে।
আর অবশ্যই যদি fasting করা যায় কিছু কিছু ক্ষেত্রে যাদের খুব হিউজ ওবিসিটি, অনেকেই আজকাল কিন্তু ইন্টারমিটেন্ট fasting, তবে অবশ্যই বলবো সেটা কিন্তু for short term, not for long term. তো সেই জন্য অবশ্যই কোনো ডায়েটিশিয়ানের পরামর্শ নিয়েই কিন্তু তাদের এই fasting টা করা উচিত। তো এই ইন্টারমিটেন্ট fasting তারা অবশ্যই করতে পারেন, যেটাতে তাদের ওয়েটটা খুব সুন্দর ম্যানেজমেন্ট হয়, আর এটাতে যে ইনসুলিন লেভেল যেটা, সেটা খুব সুন্দর মেনটেন হয়, যেটা ডায়াবেটিক পেশেন্টদের জন্য যদি অবশ্যই তাদের ডক্টর রেকমেন্ড করে দেয়, তাদের মেডিসিনটা গাইডেড হয়, তারাও কিন্তু কিছু কিছু ক্ষেত্রে এটা করা যেতে পারে। কিন্তু সেটা মাথায় রাখতে হবে যে একজন প্রেগনেন্ট মহিলা বা খুব আনকন্ট্রোল ডায়াবেটিস বা অনেক বয়স হয়ে গেছে যার ওষুধ আছে প্রচুর, বা একজন কিডনি পেশেন্ট, তাদের কিন্তু এই fasting করাটা একদমই উচিত নয়। তো সেজন্য তারা মাথায় রাখবেন যে তারা অবশ্যই ডক্টর বা ডায়েটিশিয়ানের পরামর্শ নিয়েই কিন্তু এগুলো করতে পারবেন। আর যেটা হচ্ছে, এই বিশেষভাবে এই fasting করলে কিন্তু দেখা যায় হরমোনাল ব্যালেন্স, যেরকম থাইরয়েড বা পিসিওএস বা পিসিওডি যারা সমস্যায় ভুগছেন, তাদেরও কিন্তু অনেকটা সমস্যার সমাধান হয়ে যায় যদি আপনারা fasting করেন। কিন্তু বারংবার কথা বলতে গিয়েও আমি যেটা বললাম, fasting কিন্তু not for regular, এটা কিন্তু ফর শর্ট টার্ম। হ্যাঁ, উইকে আপনি একদিন fasting করলেন একবেলা, তারপরে কিন্তু আপনাকে অবশ্যই একটা ব্যালেন্সড মিল খেতে হবে। অনেকেই fasting করেন, তারা কিন্তু পরে যখন খাওয়া দাওয়া শুরু হচ্ছে তারা কিন্তু ব্যালেন্সড মিল করছেন না। কি করছেন? ফার্স্টেই হয়তো একটা ভাজা পোড়া কিছু খেয়ে নিচ্ছেন, এতক্ষণ বডি একটা রেস্ট পেল, তারপরেই আপনি একটা অত্যন্ত স্পাইসি বা একটা অত্যন্ত ডিপ ফ্রাইড জিনিস খেয়ে নিলেন, সেটাতে কিন্তু আবার ওই সাইকেলটা ডিসরাপ্ট হয়ে গেল, আবার একটা ইনডাইজেশন, আবার একটা acidity, reflux, gas formation and bloating, R acute পেনও হতে পারে। তো সেই জন্য অবশ্যই fasting ব্রেক করার আগে অনেকটা জল খান, আর কোনো হালকা খাবার, অবশ্যই সেটা মিল্ক প্রোডাক্ট নয়, হালকা খাবার দিয়ে আগে ব্রেক করার চেষ্টা করুন। কিছু নাটস বা কিছু সিডস দিয়ে আগে fasting টা ব্রেক করুন, তারপরে আস্তে আস্তে হেভি মিলসের দিকে যান, কারণ আপনার বডি ওয়ার্ক করার আগে তাকেও একটু সময় দিতে হবে। সেই জন্য একটু হালকা মিল দিয়ে শুরু করুন, কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে একটা ব্যালেন্সড মিল কিন্তু খেতে হবে এরপরে যখন খাবার শুরু করছেন। এই নয় যে শুধুই কার্বোহাইড্রেট খেলেন, এই নয় যে শুধুই আবার প্রোটিন খেলেন, এটাতে একটা মিশ্রণ থাকবে, কার্বোহাইড্রেট, প্রোটিন, হালকা ফ্যাট, খুব অতিরঞ্জিত ফ্যাট নয়, অতিরঞ্জিত অয়েলের ইউজেজ নয়, সেটা দেখে নিতে হবে।
আর ফল খান, ফল অবশ্যই একটা খুব উপাদেয় খাদ্য, আর ফল খেয়ে আপনাদের fasting আপনারা ব্রেক করতে পারেন। কিন্তু যাদের ফল কিছু কিছু ক্ষেত্রে সমস্যা হয় তারা কিছু হালকা হেভি খেয়ে তারপরে ফল খাবেন, কিন্তু আপনারা একটা ব্যালেন্সড মিল রাখবেন। আর fasting যদি দীর্ঘকালীন হয়, কন্টিনিউয়াস রেগুলার fasting করছেন, সেটা কিন্তু আপনার আলটিমেটলি ভিসারাল ফ্যাট বা বেলি ফ্যাট বাড়িয়ে তুলবে। আপনার কিন্তু শরীরে কোনো এনার্জি থাকবে না, আপনার ভিটামিন ল্যাকিং হবে শরীরে, তখন কিন্তু হেয়ার ফল, আপনার নখ কিন্তু অনেক ভঙ্গুর হয়ে যাবে, আপনার কোনো কাজে কোনো এনার্জি থাকবে না, আপনার ব্রেন ফগিং হবে, মানে ফোকাসিং এ প্রবলেম হয়ে যাবে। আর যেটা হচ্ছে ইরিটেবিলিটি, অ্যাংজাইটি, এইগুলো হতে পারে। আস্তে আস্তে এই যে না খেয়ে বা কম খেয়ে আপনার কিন্তু অ্যানোরেক্সিয়া হতে পারে, যেটা একটা ইটিং ডিসঅর্ডার। সেই জন্য আপনি একদম কম খেয়ে খেয়ে আর কোনোদিন খেতেই পারবেন না, তো সেটাও কিন্তু আপনার আলটিমেটলি হেলথের জন্য ভালো নয়। যেরকম ওভারওয়েট বা ওবিসিটি ভালো না, সেরকম সেক্ষেত্রে আন্ডার ওয়েট বা ম্যাল নিউট্রিশন সেটাও কিন্তু শরীরের জন্য ভালো নয়। একটা ঠিকঠাক বিএমআই 18 থেকে 23.9 সেইটা কিন্তু মেনটেন করা খুবই ইম্পর্টেন্ট। তো এটা মাথায় রাখবেন, fasting যদি করেন সেটা একদিন হতে পারে, সেটা কন্টিনিউয়াস, যেটা আমরা ইসলাম ধর্মীয়দের মধ্যে দেখে থাকি যে রমজান মাসে তারা এক মাস fasting করেন, কিন্তু যখন খান সেটা কিন্তু একটা হেলদি ফুড খেতে হবে। তো সেই জন্য fasting এক মাস কন্টিনিউয়াস হতে পারে, ইন্টারমিটেন্ট fasting এক মাস কন্টিনিউয়াস হতে পারে, কিন্তু তারপরে কিন্তু আপনি ওটাকে সাইকেলটা ব্রেক করে কিছুদিন আবার নর্মাল ডায়েট করে তারপরে আবার শুরু করতে পারেন। এগুলো কিন্তু শর্ট টার্মের জন্য, not long term. তো আশা করি কিছুটা হলেও আপনাদের আমি এই fasting রিলেটেড কিছু বলে আপনাদের সাহায্য করতে পারলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।